নির্বিচারে গুলি। আমরা জানি প্রেমিককে গুলি করে হত্যা করা হয়েছিল, তারই দৃশ্যায়ন আমরা দেখছি। সিঁদুর মুছে দিয়ে পাকিস্তানি সৈনিকরা যে আনন্দের উল্লাস করেছিল, তারই প্রত্যুত্তর অপারেশন সিঁদুর। ভারতীয় সৈন্যদের মোড় আছে। এখন আমরা আসল সিঁদুর এইবার, আসল সিঁদুর এইবার। পাকিস্তানি নারকীয় বর্বরতার জবাব অপারেশন সিঁদুর। ধরে হাততালি হোক। ভারতীয় সেনা জওয়ানরা যেভাবে নিজের সার্বিক প্রয়াস দিয়ে প্রত্যুত্তর দিয়েছিল, তার জন্য অপারেশন সিঁদুর প্রতীকী দৃশ্যায়ন দেখলাম। বন্দে মাতরম, সারে জাহাঁ সে আচ্ছা, হিন্দুস্তান জিতা হামারা। ধন্যবাদ। আরো একবার হাততালি চাইবো।